নমস্কার, আমি D T Shaili Mondal Das, naturally disease cure specialist. আজকে আমরা জানব যোগব্যায়াম এবং প্রাণায়াম, এই দুটো পদ্ধতিতেই কিন্তু আমরা আমাদের যে কোনো রোগ ন্যাচারালি কিওর করে দিতে পারি। চলুন ডিটেলে দেখে নিই যোগব্যায়াম এবং প্রাণায়ামের মধ্যে পার্থক্য এবং সুসম্পর্ক কোথায় আছে।
যোগ ও প্রাণায়াম দুটি ভারতের প্রাচীন সাধনা পদ্ধতির অংশ, তবে এর উদ্দেশ্য, প্রয়োগ এবং প্রভাব ভিন্ন। নিচে বিস্তারিতভাবে পার্থক্যগুলো দেওয়া হলো। বিষয় যোগ ও প্রাণায়াম। সংজ্ঞা: যোগ শব্দটি সংস্কৃত যুজ ধাতু থেকে এসেছে, যার অর্থ সংযোগ বা মিলন। যোগ মানে শরীর, মন ও আত্মার ঐক্য। প্রাণায়াম শব্দটি প্রাণ বা জীবনী শক্তি এবং আয়াম বা নিয়ন্ত্রণ বা বিস্তার থেকে এসেছে। এটি শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণের একটি বিশেষ প্রক্রিয়া। প্রধান উদ্দেশ্য শরীর, মন ও আত্মার মধ্যে ভারসাম্য আনা এবং আধ্যাত্মিক উন্নতি সাধন। শ্বাস নিয়ন্ত্রণের মাধ্যমে শরীর ও মনের শক্তি বৃদ্ধি ও স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখা। অংশযোগের আটটি অঙ্গ আছে: অষ্টাঙ্গ যোগ, যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। প্রাণায়াম যোগের একটি অংশ মাত্র। এটি যোগের সম্পূর্ণ রূপ নয়, বরং শ্বাস নিয়ন্ত্রণের কৌশল। চর্চার ধরন: এতে বিভিন্ন ধরনের আসন, পশ্চার, ধ্যান, মেডিটেশন, প্রাণায়াম, মন্ত্র এবং দর্শন অন্তর্ভুক্ত। মূলত শ্বাস নেওয়া ধরা ছাড়া এই প্রক্রিয়ায় বিভিন্ন নিয়মিত অনুশীলন, যেমন অনুলোম বিলোম, কপালভাতি, ভস্ত্রিকা, ভ্রামরী ইত্যাদি। প্রভাব: প্রধান প্রভাব শরীরের নমনীয়তা, শক্তি, মানসিক শান্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা ও আধ্যাত্মিক উন্নতি। ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি, রক্তে অক্সিজেনের মাত্রা ঠিক রাখে, মনোসংযোগ বৃদ্ধি এবং মানসিক চাপ হ্রাস। সময়: সাধারণ দিনে নির্দিষ্ট সময় ধরে বিভিন্ন আসন, ধ্যান, প্রাণায়াম একসাথে করা হয়। প্রাণায়াম আলাদা করেও করা যায়, বিশেষ করে ভোরবেলা খালি পেটে। উদাহরণ: তাড়াসন, ভুজঙ্গাসন, বৃক্ষাসন, পদ্মাসন, সূর্য নমস্কার ইত্যাদি। অনুলোম বিলোম, কপালভাতি, ভস্ত্রিকা, উজ্জয়িনী, ভ্রমরী, শীতলী ইত্যাদি। সহজ ভাষায় যোগ হলো সম্পূর্ণ জীবনধারা, শরীর, মন, আত্মার সমন্বয়। প্রাণায়াম হলো যোগের একটি অংশ, যা শ্বাস নিয়ন্ত্রণের মাধ্যমে প্রাণশক্তি বাড়ায়।
আমাদের এখানে কিন্তু বিভিন্ন যোগা সেশন চালু আছে, অনলাইন অফলাইন যোগার ক্লাস চালু আছে। এছাড়াও আপনি যদি চান যে আমার থেকে জেনে যে আপনার জন্য কোন যোগাটা উপকারী, আপনার যে ডিজিজ আছে সেটা সারাতে, সেটাও আমরা দেখিয়ে দিই এবং সেটা আপনি বাড়িতে প্র্যাকটিস করে কিন্তু সহজেই আপনার রোগটা ন্যাচারালি কিওর করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অফলাইন বা অনলাইন কনসালটেশন নিয়ে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নমস্কার।